হ্যাঁ, একটা কুড়ি আর ওইদিকে একটা কুড়ি না? তারটা তো যাচ্ছে দেখে দেবো না সেটা। হ্যাঁ হ্যাঁ, সার্ভিসটা না, সার্ভিস সব হয়ে যাচ্ছে না? ঠিক আছে, ভালোই। ও, আরেকটা কুড়ি। এটা কি দিদির বাড়িতে ঢুকাই দিছো বাড়িতে? আর এটা রাস্তা না? ভালো হয়েছে। আমি ভাবতেছি মনে হয় তোমার বাড়িটা ওই পার হইব, আমি ভাবছিলাম। যাক, ভালো হয়েছে। একটু।
সবাই।
হুম। স্টার্ট।
আজকে গান্ধীগ্রাম, পশ্চিম গান্ধীগ্রাম অন্তর্গত কাঁঠালতলী এলাকা, এখানে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে ইলেকট্রিকের লাইন দেওয়া হচ্ছে। এখানে বাড়িঘর আছে, নতুন বাড়িঘর হয়েছে, তো বিদ্যুতের কোনো সংযোগ নেই, তো এখানে খুঁটির দরকার। আমাকে এদিকের এলাকাবাসীর বা তাদের বাড়ি থেকে দাবি করা হয়েছে, এজ এ এমএলএ হিসাবে আমাকে বলেছেন যে বিদ্যুতের সংযোগ করে দেওয়ার জন্য। তাই আমি বামুটিয়ার বিধায়ক হিসেবে বামুটিয়ার এলাকার উন্নয়নের জন্য বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে এখানে ইলেকট্রিক লাইনের জন্য খুঁটি স্যাংশন করেছি, আজকে কানেকশন দেওয়া হচ্ছে। তদ্রূপভাবে তুফানিয়ালুঙ্গা, ছনমুড়ি, তেবারিয়া, তালতলা ওইসব জায়গাতেও পর্যায়ক্রমে কাজ চলছে। বিগত দিনেও গান্ধীগ্রাম, নবগ্রাম হয়েছে, কামালঘাট শান্তিপাড়া হয়েছে, বাঘলপুর হয়েছে। তো এইভাবে চলছে আমাদের কাজ, আগামী দিনও চলবে।
Ai ai.
আরেকটা কাজ তোমরা সনমুড়ি আছে তো, সনমুড়িটা কইছি নি টুটন বর্ধন
এটা কইতে পারতাম না।
ওই লাগাইবা না? কয়টা কয়টা কুড়ি? হ্যাঁ, একটা কুড়ি আর ওইদিকে একটা কুড়ি না? তারটা তো যাচ্ছে দেখে দেবো না সেটা। হ্যাঁ হ্যাঁ, সার্ভিসটা না, সার্ভিস সব হয়ে যাচ্ছে না? ঠিক আছে, ভালোই। ও, আরেকটা কুড়ি কই বইছে? আরে ওখান থেকে লিটু তারটা কিছু ওই ওখানে।
এটা কি দিদির বাড়িতে ঢুকাই দিছো? বাড়িতে? আর এটা রাস্তা না? ভালো হয়েছে। আমি ভাবতেছি মনে হয় তোমার বাড়িটা ওই পার হইব, আমি ভাবছিলাম। ভালো হয়েছে।
সবাই।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আজকে গান্ধীগ্রাম, পশ্চিম গান্ধীগ্রাম অন্তর্গত কাঁঠালতলী এলাকা, এখানে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে ইলেকট্রিকের লাইন দেওয়া হচ্ছে। এখানে বাড়িঘর আছে, নতুন বাড়িঘর হয়েছে, তো বিদ্যুতের কোনো সংযোগ নেই, তো এখানে খুঁটির দরকার। আমাকে এদিকের এলাকাবাসীর দাবি করা হয়েছে, এজ এ এমএলএ হিসাবে আমাকে বলেছেন যে বিদ্যুতের সংযোগ করে দেওয়ার জন্য। তাই আমি বামুটিয়ার বিধায়ক হিসেবে বামুটিয়ার এলাকার উন্নয়নের জন্য বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে এখানে ইলেকট্রিক লাইনের জন্য খুঁটি স্যাংশন করেছি। আজকে কানেকশন দেওয়া হচ্ছে। তদ্রূপভাবে তুফানিয়ালুঙ্গা, ছনমুড়ি, তেবাড়িয়া, তালতলা ওইসব জায়গাতেও পর্যায়ক্রমে কাজ চলছে। বিগত দিনেও গান্ধীগ্রাম, নবগ্রাম হয়েছে, কামালঘাট, শান্তিপাড়া হয়েছে, বাঘলপুর হয়েছে। তো এইভাবে চলছে আমাদের কাজ, আগামী দিনও চলবে।
Ai, ai.
আরেকটা কাজ তোমরা সনমুড়ি আছে তো, সনমুড়িটা কইছে নি টুটন বর্ধন
গাছ কইতে পারতাম না।
ওই যে লাগাইবা না? কয়টা কয়টা কুড়ি? হ্যাঁ।
একটা খুঁটি আর ওইদিকে একটা খুঁটি না? তারটা তুলে আসলে কে দেবো
লাগে
এটা? হ্যাঁ হ্যাঁ, সার্ভিসটা না, সার্ভিস হয়ে গেছে না? ঠিক আছে, ভালোই। ও, আরেকটা খুঁটি কই পড়ছে? আরে লিটু, তারটা কিছু ইয়ে করে এটা কি দিদির বাড়িতে ঢুকাই দিছো বাড়িতে? আর এটা রাস্তা না? ভালো হয়েছে। আমি ভাবতেছি মনে হয় তোমার বাড়িটা ওই পার হইব, আমি ভাবছিলাম। যাক, ভালো হয়েছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আজকে গান্ধীগ্রাম, পশ্চিম গান্ধীগ্রাম অন্তর্গত কাঁঠালতলী এলাকা, এখানে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে ইলেকট্রিকের লাইন দেওয়া হচ্ছে। এখানে বাড়িঘর আছে, নতুন বাড়িঘর হয়েছে, তো বিদ্যুতের কোনো সংযোগ নেই, তো এখানে খুঁটির দরকার। আমাকে এদিকের এলাকাবাসীর বা তাদের বাড়ি থেকে দাবি করা হয়েছে, এজ এ এমএলএ হিসাবে আমাকে বলেছেন যে বিদ্যুতের সংযোগ করে দেওয়ার জন্য। তাই আমি বামুটিয়ার বিধায়ক হিসেবে বামুটিয়ার এলাকার উন্নয়নের জন্য বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে এখানে ইলেকট্রিক লাইনের জন্য খুঁটি স্যাংশন করেছি। আজকে কানেকশন দেওয়া হচ্ছে। তদ্রূপভাবে তুফানিয়ালুঙ্গা, ছনমুড়ি, তেবাড়িয়া, তালতলা ওইসব জায়গাতেও পর্যায়ক্রমে কাজ চলছে। বিগত দিনেও গান্ধীগ্রাম, নবগ্রাম হয়েছে, কামালঘাট শান্তিপাড়া হয়েছে, বাঘলপুর হয়েছে। তো এইভাবে চলছে আমাদের কাজ, আগামী দিনও চলবে।
Ai, ai.
আরেকটা কাজ তোমরা সনমুড়ি আছে তো, সনমুড়িটা কইছে নি টুটন বর্ধন
কইতে পারতাম না।
ওইটি লাগাইবা না? কয়টা কয়টা কুড়ি? একটা কুড়ি আর ওইদিকে একটা কুড়ি না? তারটা তুলে তুলে কে দেবো না? কেডা? হ্যাঁ হ্যাঁ, সার্ভিসটা না, সার্ভিস সব হয়ে আছে না? ঠিক আছে, ভালো। ও, আরেকটা কুড়ি কই বইছে? আরে লিটু, তারটা কিছু ওই এটা কি দিদির বাড়িতে ঢুকাই দিছো বাড়িতে? আর এটা রাস্তা না? ভালো হয়েছে। আমি ভাবতেছি মনে হয় তোমার বাড়িটা ওই পার হইব, আমি ভাবছিলাম। যাক, ভালো হয়েছে।
সবাই।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ।